জন্মদিন উপলক্ষে আজকে যে অনুষ্ঠান বা কর্মসূচি দেখে খুব ভালো। আমরা বিশেষ বিশেষ দিনগুলোতে পালন করি, তার পরের দিন থেকে আমরা যেমন সেইরকমই থেকে যাই। ঠাকুরের জন্মতিথিতেই আমরা ঠাকুরের কথা মনে করি, মায়ের জন্মতিথিতেই আমরা মায়ের কথা মনে করি। আমরা পাশ দিয়ে হেঁটে চলে যাই, মা এখানে বসে আছেন, আমাদের চোখ তার দিকে যায় না। স্বামীজির জন্মতিথি বা 12ই জানুয়ারি, স্বামীজি নিয়ে হৈ হৈ করি অনেক কিছু আমরা। 15ই আগস্ট তখন দেশ চেতনা বাড়ে, 26শে জানুয়ারি একটা দিন স্পেশাল হয়ে উঠেছে আমাদের জীবনে, অনেকটা পিকনিকের মতো করে। আজকের সমাজ ব্যবস্থা যদি আমরা একটু দেখতে যাই, তাহলে এই সমাজ ব্যবস্থার এই কঠিন পরিণতি, মানুষ বড্ড একা হয়ে পড়েছে। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা শিশু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কারোর সাথে কারোর মিল নেই, কারোর সাথে কারোর সম্পর্ক নেই। ভারতের এই কালচার ছিল না, মা এটা চায়নি। মাকে পালন করা মানে সকাল বিকাল তার কাছে এসে পুজো পাঠ, প্রার্থনা, মা হয়তো এটা চায়নি। চাইলে মায়ের বাণীতে, প্রত্যেকটা বাণীতেই কিছু না কিছু সমস্যার সমাধান বলেছেন। আজকে যদি আমরা ইউটিউব খুলি বা টিভি দেখি বা সমাজের দিকে তাকাই, সবাই বলছে ত্বকের যত্ন নিন, দাঁতের যত্ন নিন, হাড়ের যত্ন নিন, পেটের যত্ন নিন, চোখের যত্ন নিন, চুলের যত্ন নিন। যত্নের অনেক আরম্ভ, বিরাট আড়ম্বর। কত কোম্পানি, কত জামা, কত জুতো, কত কি বার করছে। কোথাও কেউ তো বলছে না একবারও মনের যত্ন নিন। হারিয়ে গেছে, মনটাই বিষিয়ে গেছে। মনকে বলা হয় জীবনের মাটি, বাগানের মতো। বাগানের মাটি যদি ঠিক থাকে, সেখানে যেই বীজ রোপণ করা যাবে সে বড় বৃক্ষে পরিণত হয়। আমার মন যদি বিষিয়ে যায়, আমি আর বাকি যা কিছু করব কোনোটাই থাকবে না, টিকে থাকে না। এই বিষাক্ত মন, এই নিষ্ঠুর মন, এই শুষ্ক মন, এই স্বার্থপর মন, এই জায়গাকে অতিক্রম করার জন্য মা এমন এক কথা বলে দিয়ে গেছেন, যেটা আজ থেকে 1000 বছর পরেও কার্যকরী হবে।
এ যেন জ্যান্ত বেদান্ত। জানি না তার শিক্ষাগত যোগ্যতার কোন উপলব্ধি থেকে তার ভিতরে এত ভালো একটা কথা বলে গেছে। যদি শান্তি পেতে চাও, অন্যের দোষ দেখো না, দোষ দেখো নিজের। এই যে ছোট ছোট ছেলে মেয়ে, মায়েরা, কেউ শিক্ষক, কেউ অর্গানাইজার, কেউ দাদা, কেউ ভাই, কত মানুষ আমরা দাঁড়িয়ে আছি। মায়ের পুজোয় আমরা সেবাব্রতী, নিজেদেরকে বলি আমি রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, কিচ্ছুর প্রয়োজন নেই, শুধু মনের চর্চা, শুধু মনটাকে একটু একটু করে অন্যের দিকে, অন্যের ভালোর দিকে, অন্যের দোষকে ক্ষমা করা, অন্যকে অন্যভাবে দেখা, এটা যেন মাই বলে গেছেন। মায়ের কথা উপলব্ধিতে আসে, ভাষায় বলা যায় না। একটু একটু করে যদি আমরা অন্যের দোষকে ক্ষমা করতে পারি, তাহলে আবার আমাদের আগের সমাজ ব্যবস্থা, আবার আমাদের নতুন ভারতবর্ষ, আবার আমাদের নতুন ধর্ম নতুনভাবে জেগে উঠবে। ধর্মের আড়ম্বরতা চারিদিকে বাড়ছে, কত মন্দির, কত মসজিদ, কত পুজো, কত লাইটিং, কত মূর্তি, মনের পুজো হচ্ছে না। একমাত্র এই মা যে এই পথ দেখিয়েছে। মায়ের কথা বলা যায় না, পুরোটাই উপলব্ধি। স্বামীজি নিয়ে যদি বলতে বলা হয় ঘন্টা দুয়েক বলা যায়, মাকে নিয়ে বলা যায় না, অন্তর থেকে দেখা যায়। একে দেখুন, একমাত্র ইনিই বলতে পেরেছিলেন, আমি সতেরো মা, আমি অসতেরো মা, আমি সত্যিকারের মা। নিজের বাড়িতে যদি মায়ের ছবি থাকে, নিজের বাড়িতে যদি কাউকে এই মাকে দেখানো যায়, বাড়িগুলো ঠিক হয়ে যায়, সংসারগুলো ঠিক হয়ে যায়। প্রতিনিয়ত কোথাও না কোথাও কিছু না কিছু কথা বলে যায়, কোনোটাই কার্যকরী নয়। ভালো লাগে, হাততালি পাই। মায়ের কথা বলতে গেলেই গলা কেঁপে ওঠে। আমরা কেউ ভালো নেই, ভালো থাকতে পারি না।
কারণ আমরা মনের যত্ন নিই না। একটু একটু করে আমরা সবাই অন্যকে ক্ষমা করতে শিখি, অন্যকে ভালোভাবে দেখতে শিখি, নিজের দোষ যেমন আমরা ঢাকা দিতে শিখি, নিজেকে যেমন ক্ষমা করতে শিখি, আমরা যদি অন্যকে ক্ষমা করতে শিখি, অন্যকে যদি নিজের করে নিতে শিখি, তবেই আমরা মায়ের পূজারী, তবেই আমরা মায়ের ভক্ত হতে পারব। এটাই মা বলেছেন। মা সম্পর্কে অনেক কিছু বলা যায়, কি হবে রচনা পাঠ করে কিচ্ছু লাভ নেই। এখন শুনবো, দুটো স্টেপ অতিক্রম করব, আবার আমি আমার জায়গায় চলে যাব, দরকার নেই। শুধু রাত্রেবেলায় শোবার আগে আমি কটা মানুষকে ক্ষমা করতে পেরেছি, কটা মানুষকে মেনে নিতে পেরেছি, কটা মানুষকে আপন করতে পেরেছি, এইটুকু ভাবুন, এইটুকু ভাবো তোমরা। মা তোমার পাশে চলে আসবে, নতুন জীবন দেবে, নতুন ভাবে জাগতে পারবে। যদি গায়ে আঘাত করো, যদি ব্যথা হয়, তাহলে তুমি বুঝতে পারবে তুমি জীবিত। কিন্তু অন্যের আঘাত যদি তুমি বুঝতে পারো, তখন জানবে তুমি মানুষ। আর এই অন্যের আঘাত বোঝার একটাই রাস্তা, অন্যকে ক্ষমা করা, অন্যকে আপন করে নেওয়া, অন্যকে নিজের মতো করে নেওয়া। এটাই মায়ের জন্মদিনের একটাই ব্রত হওয়া উচিত। জননী সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদ পদ্মে ত্রয়শ্রীরূপা প্রণামামি মুহুর্মুহু। স্বামী বিবেকানন্দ যদি আমি দেখি, ঠাকুরকে সবসময় বিচার করে গেছেন, মাকে কিছু করেননি। মা যা বলতেন সেটাই বেদ বাক্য হিসাবে স্বামীজি পালন করেছে। তার একটাই কারণ, মা যে জীবন্ত মা, শাশ্বত মা, সব সময় সমাজের সমস্ত কাজে মা আছে। মা ছাড়া এ পৃথিবী ঠিক থাকতে পারে না। এইটুকুই আমার বলার। নমস্কার, ভালো থাকবেন।